ভারতে MP আনোয়ারুল আজিম খুন হওয়ার পেছনে দুর্নীতির কোনো ঘটনা আছে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। এছাড়াও তিনি বলেন, সরকার সেনাবাহিনীকে অন্যায়ভাবে ব্যবহার করার কারণে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। BNP র প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে যৌথ সভা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সভায় ১৫ দিনের কর্মসূচি চূড়ান্ত করা হয়। পরে সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করেন BNP মহাসচিব। জিয়াউর রহমান বাকশালে যোগ দিয়েছিলেন ওবায়দুল কাদেরের এমন বক্তব্যে সত্যের অপলাপ উল্লেখ করে তিনি বলেন, ইতিহাস বিকৃত করে শহীদ জিয়াকে খলনায়ক হিসেবে উপস্থাপন করতে চায় ক্ষমতাসীনরা। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের উপর মার্কিন নিষেধাজ্ঞার জন্য সরকারকে দায়ী করেন তিনি। মির্জা ফখরুল বলেন, বহির্বিশ্বে Bangladesh এখন গণতন্ত্রহীনতা ও দুর্নীতির দেশ হিসেবে পরিচিতি পেয়েছে। কলকাতায় সংসদ সদস্যের লাশ পাওয়া নিয়েও কথা বলেন তিনি। উপজেলা নির্বাচন নিয়ে জনগণের কোনো আগ্রহ নেই বলে দাবি করেন BNP মহাসচিব। এদিকে ছাত্রদলের সাবেক সভাপতি রওনকুল ইসলাম শ্রাবণের উপর হামলার প্রতিবাদে নয়াপল্টনে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল।